বন্ধুগণ, আমার নাম মেয়র বংশীরাজ। এখন আমি আলোচনা করব একটি বিল্ডিংয়ের জলছাদ কি, জলছাদ কীভাবে তৈরি করতে হয় এবং জলছাদ কেন তৈরি করতে হয়। জলছাদ সম্পর্কে জানার আগে অবশ্যই আমাদের জানতে হবে ছাদ কি। ছাদ হলো কোনো কাঠামো বা বিল্ডিংকে রোদ, বৃষ্টি, ঝড় এবং তুষার থেকে রক্ষা করার জন্য কাঠামোর উপরে যে আচ্ছাদন তৈরি করা হয় তাকেই ছাদ বলা হয়। এখন আমরা জানব জল ছাদ কি। বিল্ডিংয়ের সর্বোচ্চ তলার ছাদের উপর চুন, সুরকী এবং খোয়ার সমন্বয়ে আড়াই থেকে তিন ইঞ্চি পুরুত্বের যে আলাদা ঢালাই দেওয়া হয় তাকেই জল ছাদ বলা হয়। এখন আমরা জানব জল ছাদ কেন তৈরি করা হয়। জলছাদ মূলত একটি বিল্ডিংয়ের সর্বোচ্চ তলার ছাদকে ভালো রাখার জন্য এবং কক্ষের তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখার জন্য জলছাদ তৈরি করা হয়। এখন আমরা জানব জলছাদ কীভাবে তৈরি করতে হয়। জলছাদ তৈরি করার পূর্বে অবশ্যই একটি বিল্ডিংয়ের সর্বোচ্চ তলার ছাদটি ভালোভাবে চিপিং করে পানি দ্বারা ধুয়ে পরিষ্কার করতে হবে। তারপর জিরো পয়েন্ট ফাইভ ইঞ্চি আকারে কংক্রিট নির্বাচন করতে হবে। তারপর ছাদের একটি নির্দিষ্ট জায়গাতে দশ থেকে বারো ইঞ্চি উচ্চতায় কংক্রিটগুলোকে ভালোভাবে বিছিয়ে চুন এবং সুরকী মিশিয়ে মিশ্রণ তৈরি করতে হবে এবং প্রয়োজন মতো পানি মেশাতে হবে। এই প্রক্রিয়াটি প্রতিদিন দুইবার মোট সাত দিন করতে হবে। সাত দিন পর এই মিশ্রণের সাথে অবশ্যই চিটাগুড় এবং মিথি যোগ করতে হবে। এই ক্ষেত্রে প্রতি ঘনমিটার খোয়ার জন্য তিন কেজি চিটাগুড় এবং একশো পঞ্চাশ গ্রাম মিথি মেশানো পানি যোগ করতে হবে।
তারপর এই মিশ্রণগুলোকে ছাদের উপর এমনভাবে বিছিয়ে দিতে হবে যাতে করে ছাদ পেটানোর পরে অবশ্যই তিন ইঞ্চি থিকনেসে থাকে এবং ছাদ পেটানোর সময় অবশ্যই চিটাগুড়, মিথি যুক্ত পানি একটি চুনের পানির সাথে গুলিয়ে রাখতে হবে, যাতে করে ছাদ পেটানোর সময় এই মিশ্রণটি ব্যবহার করা যায়। এছাড়াও আমাদের যে সকল বিষয়ে লক্ষ্য রাখতে হবে সেই সকল বিষয়গুলো হচ্ছে ছাদের লেবেলিং ঠিক রাখতে হবে। তারপর পানি নিষ্কাশনের ব্যবস্থা অবশ্যই ঠিকঠাক মতো আছে কিনা সেই দিকেও আমাদের যথেষ্ট লক্ষ্য রাখতে হবে। আর যে সকল বিল্ডিংগুলোতে জল ছাদ করা যাবে না কিংবা জল ছাদের পরিবর্তে কি করলে ভালো হবে সেই সকল বিষয়ে আমার একটি ভিডিও আছে, সেই ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে ওই সকল বিল্ডিংগুলোতে জলছাদের পরিবর্তে কি করতে হবে। অতএব আজ এখানেই সমাপ্ত। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো প্রসঙ্গ নিয়ে। খোদা হাফেজ।